লস অ্যাঞ্জেলসে দাবানলের ঘটনা নতুন কিছু নয়, তবে সাম্প্রতিক ঘটনাগুলো আরও বেশি আলোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে। এ দাবানল কেবল প্রাকৃতিক বিপর্যয় নয়, বরং এটি পরিবেশ, সমাজ এবং অর্থনীতির উপর গভীর প্রভাব ফেলছে। এর প্রকৃত কারণ খুঁজে বের করার পাশাপাশি বিভিন্ন ষড়যন্ত্র তত্ত্ব এবং ভুল তথ্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। দাবানল নিয়ে প্রকৃত ঘটনা এবং প্রচলিত তত্ত্বগুলো বিশ্লেষণ করাই এই ভিডিওর উদ্দেশ্য। আর সাথে আছি আমি ইস্পাহানি তুহিন। লস অ্যাঞ্জেলসে দাবানল ছড়িয়ে পড়ার প্রধান কারণগুলোর মধ্যে অন্যতম হল প্রাকৃতিক এবং মানবসৃষ্ট উপাদান। অঞ্চলটি দীর্ঘদিন ধরে খরার শিকার, যা জমি এবং উদ্ভিদের শুষ্কতা বাড়িয়েছে। শুষ্ক গাছপালা এবং ঝরা পাতাগুলো দাবানলের জন্য অত্যন্ত উপযোগী জ্বালানি হিসাবে কাজ করে। এর সাথে যোগ হয়েছে সান্তা আনা বাতাস, যা দক্ষিণ ক্যালিফোর্নিয়ায় শীতকালে প্রচণ্ড গতিতে প্রবাহিত হয়। এ বাতাস শুধু শুষ্ক নয়, বরং এটি এতটাই শক্তিশালী যে একবার আগুন ধরলে তা দ্রুত ছড়িয়ে পড়ে। বিশেষজ্ঞরা মনে করেন, জলবায়ু পরিবর্তনের কারণে এই শুষ্কতা এবং তাপমাত্রার বৃদ্ধি আরও তীব্র হয়েছে। দাবানলের পেছনে মানুষের অসাবধানতাও একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। গবেষণায় দেখা গেছে যে দাবানলের 95%ই মানুষের কার্যকলাপের ফল। কখনো বিদ্যুৎ লাইনের গোলযোগ, কখনো কৃষি জমিতে আগুন দেওয়া, আবার কখনো ক্যাম্প ফায়ারের মতো বিনোদনমূলক কার্যক্রমের কারণে আগুন শুরু হয়। কিছু ক্ষেত্রে অজ্ঞাত বা ইচ্ছাকৃত অগ্নিসংযোগের অভিযোগও পাওয়া যায়। সাম্প্রতিক কিছু ঘটনা এমনও প্রমাণ করছে যে ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থে ইচ্ছাকৃতভাবে এ দাবানল সৃষ্টি করা হয়েছে। লস অ্যাঞ্জেলসে দাবানলকে ঘিরে যে ষড়যন্ত্র তত্ত্বগুলো প্রচলিত হয়েছে, সেগুলো ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। একটি বড় তত্ত্ব হলো, জমি উন্নয়নকারী প্রতিষ্ঠানগুলো এ দাবানল ইচ্ছাকৃতভাবে ঘটিয়েছে। তাদের উদ্দেশ্য হলো ক্ষতিগ্রস্ত এলাকাগুলো পুনর্নির্মাণ করে আর্থিক লাভবান হওয়া। এটি বিশ্বাস করার পেছনে যুক্তি হলো যে দাবানলে ধ্বংস হওয়া জমির দাম কমিয়ে দেয়, যা পরবর্তীতে সস্তায় কেনা সম্ভব হয়। আরেকটি প্রচলিত তথ্য হলো, এটি জলবায়ু পরিবর্তন সংক্রান্ত নীতিমালা চাপিয়ে দেওয়ার জন্য একটি রাজনৈতিক কৌশল। দাবানলের কারণে মানুষ জলবায়ু পরিবর্তনের বিপদ সম্পর্কে আরও সচেতন হয়ে উঠেছে। কেউ কেউ মনে করেন এটি মূলত পরিবেশগত আন্দোলনকারীদের দ্বারা পরিচালিত একটি পরিকল্পনা। তাদের দাবি, জলবায়ু পরিবর্তনের প্রভাব নিয়ে আরও জোরালো পদক্ষেপ নিতে সরকারকে বাধ্য করার জন্য এই দাবানল ইচ্ছাকৃতভাবে ঘটানো হয়েছে।
একটি অদ্ভুত এবং তুলনামূলকভাবে অযৌক্তিক তথ্য হলো, এই দাবানল কোনো বৈজ্ঞানিক পরীক্ষার অংশ, এটাও আবার কেউ কেউ মনে করছে। কিছু মানুষ বিশ্বাস করেন শক্তিশালী লেজার বা উন্নত প্রযুক্তি ব্যবহার করে ইচ্ছাকৃতভাবে এই আগুন লাগানো হয়েছে। এই তত্ত্বের পক্ষে দৃঢ় প্রমাণ না থাকলেও সামাজিক যোগাযোগ মাধ্যমে এটি ব্যাপক আলোড়ন তুলেছে। আন্তর্জাতিক ষড়যন্ত্র তত্ত্বও দাবানলের সাথে যুক্ত করা হয়েছে। কেউ কেউ দাবি করছেন যে এটি একটি বৃহত্তর আন্তর্জাতিক ষড়যন্ত্রের অংশ, যেখানে বিশেষ কোনো দেশ বা সংস্থা তাদের স্বার্থ সিদ্ধির জন্য এই আগুন লাগিয়েছে। যদিও এই তত্ত্বগুলো বেশিরভাগ ক্ষেত্রে ভিত্তিহীন এবং সন্দেহজনক, তবে এগুলো মানুষের মাঝে ভীতি এবং বিভ্রান্তি ছড়িয়ে দিচ্ছে। দাবানলের প্রভাব কেবল পরিবেশের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি স্থানীয় বাস্তুতন্ত্র এবং জীব বৈচিত্র্যের উপর গভীর ক্ষতি করে। হাজার হাজার একর জমি পুড়ে গিয়ে গাছপালা এবং প্রাণীদের ধ্বংস করে ফেলছে। আগুনের ধোঁয়া বাতাসের মান কমিয়ে শ্বাসযন্ত্রজনিত রোগের মাত্রা বাড়িয়ে দিয়েছে। একই সাথে স্থানীয় অর্থনীতির উপরও এর প্রভাব মারাত্মক। ধ্বংসপ্রাপ্ত বাড়িঘর, কৃষি জমি এবং বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থার ক্ষতি পুনর্গঠন করতে যে পরিমাণ অর্থ এবং সময়ের প্রয়োজন তা ব্যাপক। এ দাবানল মোকাবেলার জন্য বিভিন্ন পদক্ষেপ নেওয়া হচ্ছে। ফায়ার সার্ভিস এবং উদ্ধারকারী দলগুলো দিনরাত কাজ করছে। স্থানীয় প্রশাসন ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য আর্থিক সহায়তা এবং পুনর্বাসনের ব্যবস্থা করছে। তবে এটি একটি অস্থায়ী সমাধান। দীর্ঘমেয়াদীভাবে দাবানল মোকাবেলা করতে হলে প্রাকৃতিক পরিবেশ সংরক্ষণ এবং জলবায়ু পরিবর্তন রোধে কার্যকর নীতিমালা গ্রহণ করতে হবে। অবশেষে বলা যায়, লস অ্যাঞ্জেলসের দাবানলের ঘটনা আমাদের জন্য একটি বড় শিক্ষা। এটি শুধু প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং মানবসৃষ্ট কার্যকলাপ এবং জলবায়ু পরিবর্তনের যৌথ ফলাফল। পাশাপাশি এটি দেখিয়েছে যে কিভাবে ভুল তথ্য এবং ষড়যন্ত্র তত্ত্ব একটি সংকটকে আরও জটিল করে তুলতে পারে। সঠিক তথ্য এবং সচেতনতার মাধ্যমেই আমরা এ ধরনের বিপর্যয় মোকাবেলা করতে সক্ষম হব।